একশো চল্লিশখানা সম্প্রদায়কে নিয়ে রাজ্য সরকার যে ওবিসি লিস্ট তৈরি করেছিল তাকেই চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু আবার কলকাতা হাইকোর্টে কেস উড়ে গেছে এবং যার সম্ভাব্য শুনানি কিন্তু রয়েছে পরের সপ্তাহতেই, এবং বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চে। তাহলে সমস্ত নিয়োগ প্রক্রিয়া আবারও বন্ধ, তাই না? দেখো, কথা হচ্ছে সমস্ত কিছু বলছি, আজকের ভিডিওটা এই একশো চল্লিশখানা লিস্টে যারা অন্তর্ভুক্ত হয়েছে তারা কি সুবিধা পাবে বা কারা অন্তর্ভুক্ত হয়নি তাদের কি অসুবিধা হবে সেটা নিয়ে আমার কোনো ভাই বক্তব্য নেই এই মুহূর্তে। আমার বক্তব্য এটাই যে ওয়েস্টবেঙ্গলের যে সমস্ত বেকার চাকরি প্রার্থীরা, এরা বলির পাঠা হচ্ছে, আমাদের বলির পাঠা করা হচ্ছে। সরি টু সে, সত্যি কথা বলছি, বলির পাঠা ওয়ার্ডটা ইউজ করার জন্য, সত্যি কথা ওটাই। এবারে কথা হচ্ছে, যখন করোনা হয়েছিল, আমরা করোনার সেটা মানা যায় যে করোনা হয়েছিল, সেটা সব জায়গায় একই এফেক্ট পড়েছিল, তার জন্য অনেক দিন রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ ছিল। কিন্তু এই ওবিসির বাহানা দিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছর গড়াতে চললো। এখনো কোনো ঠিক নেই যে আবার সব কবে ঠিক হবে। বিচারপতিরা যখন এই জাজমেন্ট দিয়েছিল তখন কিন্তু একবারও বলেনি যে আপনারা সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ রেখে এইগুলো করুন। হয়তো রাজ্য সরকার ভেবেছে এটাই যে আমরা সব ঠিকঠাক করে আবার নিয়োগ প্রক্রিয়া ঠিকঠাকভাবে করব, কিন্তু এই ঠিকঠাক হতে হতে আজকে যে বয়স তিরিশ বছর সে চল্লিশ বছর হয়ে যাবে, ওকে, যার বয়স পঁচিশ তার তিরিশ পার হয়ে যাবে। সে এখন মানে তাকে এখন তার বয়স্ক বাবা মা দেখবে না, তার এখন তার বয়স্ক বাবা মাকে দেখার কথা। এর দায়িত্ব কার নেবে? এই বেকার চাকরি প্রার্থীরা যারা দিন রাত পরিশ্রম করে চলেছে, মাধ্যমিক পাস কষ্ট করে, উচ্চ মাধ্যমিক পাস, কলেজ পাস করে এখন চাকরির জন্য স্বপ্ন দেখেছিল, এদের দায়িত্ব কারা নেবে? দোষটা কি? কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে এসএলএসটিতে মানে স্কুল সার্ভিস কমিশনে যে দুর্নীতি ধরা পড়েছে, সেখানে আবার সব ক্যান্সেল করে দিয়ে আবার নতুন করে পরীক্ষা হচ্ছে, হওয়ার বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেখানেও কেস হওয়ারই কথা ছিল, কারণ দুই হাজার ষোলো সালে যে নোটিশ ছিল সেখানে একাধিক পরিবর্তন করে আবার দুই হাজার ষোলো সালের জন্য যদি নোটিশ আসে তাহলে দুই হাজার ষোলো সালের নোটিশে কেন পরিবর্তন হবে? এবং এই যুক্তিকে খাড়া করেই দাঁড় করিয়ে তারা কিন্তু কেস করেছে। যদিও একটা জরুরি ভিত্তিক শুনানি এসেছিল যে হ্যাঁ আবার মানে রাজ্য সরকার যেটা করেছে সেই অনুযায়ী বিজ্ঞপ্তি পেশ করতে পারবে, কিন্তু আবার এর শুনানি রয়েছে, কেস আছে যে কি হবে না হবে। যারা যোগ্য প্রার্থী তারাই জানে কতটা কষ্ট করে তারা চাকরি পেয়েছিল। যারা কিছু না করে লাখ লাখ টাকা ইনকাম করছে তারা কি এর মর্ম বুঝবে? কোনোদিনও বুঝবে না। যারা পরিশ্রম করে পড়াশোনা করে চাকরি পায় তারাই জানে এর কষ্টটা কি। সত্যি কথা বলছি, দিনের পর দিন, রাতের পর রাত মানুষের অপমান সহ্য করে তারপরে চাকরি পেতে হয় পড়াশোনা করে, ঠিক আছে? অনেক অনেক অপমান সহ্য করতে হয়, অনেক অনেক খারাপ সময়, ভালো সময় একবারে আসে না। তো আমার কথা হচ্ছে আজকে এটাই যে ওবিসির বাহানা আর কতদিন চলবে?
তোমার সাথে আমার ঝগড়া হলে তোমার মতের সাথে আমার মিল থাকবে না, আমার মতের সাথে তোমার মিল থাকবে না, অবশ্যই ঠিক হলেও তার জন্য এই কেস হয়েছে। যারা এর পরিপন্থী নয়, যারা এর অমিল রয়েছে মতের, তারা কেস করে দিয়েছে। তাহলে এই এটাই যদি চলতে থাকে তাহলে কি নিয়োগ প্রক্রিয়া সবই বন্ধ আবার? দেখো এটা হতে পারে না। এর অবশ্যই এক অল্টারনেট ব্যবস্থা থাকা দরকার এবং হওয়া উচিত। বিরোধী দলের মধ্যে অনেক, মানে বিরোধী দলের মধ্যে অনেক বলতে কি একজোট সবাই, সব নেতা নেত্রীরা, যারা দলীয় রয়েছে, যারা ক্ষমতা রয়েছে তারাও একজোট, কিন্তু জোট নেই আমাদের বাংলার স্টুডেন্টরা। সত্যি কথা বলছি, বাংলার ছাত্রদের কোনো ইউনিটি নেই। বাংলার ছাত্ররা এক নয়। যদি আজকে এক থাকতো, যদি সেই বিচারপতি যে বিচারপতি রায়দান দিয়েছিলেন সেই বিচারপতির কাছে একটা আইনি সহায়তা নিয়ে যদি যাওয়া হতো বৃহৎ সংখ্যক, আমি একজন দুজনের কথা বলছি না, যদি বৃহৎ সংখ্যক, যদি দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার স্টুডেন্ট একদিনে বেরোতো এবং ওই ওইখানে গিয়ে দাঁড়াতো না, পুরো কেঁপে যেত সমস্ত কিছু, এবং রিকোয়েস্ট করা হতো যে আপনি কি বলেছিলেন আর এটা কি হচ্ছে আমাদের সাথে, অবশ্যই আইনি পরামর্শ নিয়ে হতো না পরিবর্তন, অবশ্যই হওয়া উচিত ছিল। নিয়োগ প্রক্রিয়া কেন বন্ধ থাকবে? আমাদের দোষটা কি? আমাদের ভবিষ্যৎ দায়িত্ব কেউ নেবে? তোমার বছর থেকে যদি এক বছর, দুই বছর, তিন বছর পার হয়ে যাচ্ছে এরকম ভাবে, তোমার ভবিষ্যৎ দায়িত্ব কেউ কি নেবে? কেউ নেবে না। আর সত্যি কথা বলছি, মানে গার্জেনগুলো সেরকম, হ্যাঁ, মানে ছেলে চাকরি পাবে মানে ছেলেরই সমস্ত কিছু দায়, গার্জিয়ান বাবা মার কোনো দায় নেই, বাবা মারও কোনো মুখ দিয়ে কোনো টু শব্দ ফোটে না এখন। এটা এটা আমি সত্যি আমি মানে হয়তো আমাকে খারাপ ভাববে তোমরা বা ভাববেন আপনারা, বাট সত্যি কথা বলছি, একটা চাকরি পাওয়ার জন্য একটা ছেলে বা একটা মেয়ে যতটা পরিশ্রম করে, বাবা মা কিভাবে না, বাবা মা শুধু টেনশন করে ছেলে কেন চাকরি পাচ্ছে না, ছেলে কেন চাকরি পাচ্ছে না। বাট ছেলে বা মেয়ের মধ্যে সে মনের ভিতরে ঢুকে কেউ দেখছে না যে ছেলে বা মেয়ের মনের ভিতরে কি চলছে, এর জন্য দোষ কাদের, এটা কেউ ভাবছে না। সত্যি কথা বলছি, মানে আমি ভীষণই আজকে আপসেট, খুব কষ্ট লাগছে আমার সত্যি কথা বলছি এই কথাটা বলতে। বাবা মাও দেখছে না আমার ছেলে মেয়ে কেন পাচ্ছে না, তারা এটা শুধুমাত্র দেখছে যে কেন চাকরি হচ্ছে না, তাহলে ছেলে মেয়ে কি মানে ফাঁকি মারছে, এটা ভাবছে বাবা মা। বাবা মা বাবা মারও নজর দেওয়া উচিত যে কেন হচ্ছে না, দোষটা কোথায়, সেটা নিয়ে ওনাদেরও কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল আমার মনে হয়। কারণ স্টুডেন্ট শুধুমাত্র স্টুডেন্ট আসলে হবে না, আমার মনে হয় গার্জেনও আসা উচিত এখন থেকে। এবং বৃহৎ সংখ্যক, সত্যি কথা বলছি ভাই, তোমরা যদি সেরকম সহায়তা নিতে হয়, তোমরা এই নিয়ে যারা যায় অ্যাকচুয়ালি তাদের সাথে কন্ট্যাক্ট করো এবং একটা ইউনিট তৈরি করো, নাহলে এর হয়তো ভবিষ্যৎ আরো খারাপ সময় আসতে বাধ্য। একটা বৃহৎ সংখ্যক স্টুডেন্ট যদি কলকাতা রাজপথে গিয়ে বা কলকাতা হাইকোর্টে গিয়ে দাঁড়ায় যে আমাদের নিয়োগ পুরো কেন বন্ধ, কেন, তাহলে তোমাদেরকেও আটকাতে পারবে? ভাই দুই হাজার দশের আগে তো কোনো রায় ছিল না, যে দশের আগে যে রায়দান এসেছিল সেখানে সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে এই ওবিসি কে সার্ভে করবে, এই করবে, ওই করবে, কখনো কি বলা ছিল? তাহলে অনগোয়িং প্রসেসটা কেন চালাচ্ছে না, কেন চালাচ্ছেন না আপনারা? এটা তো বলার, এটা জানার অধিকার তো আমাদের আছেই।
অবশ্যই আছে, কারণ তুমি সবকিছু এখান থেকে, তুমি একজন নাগরিক রয়েছে রাজ্যের, তোমার জানার অধিকার রয়েছে। তুমি এখানে ইলিগাল ভাবে ভাই থাকো না, তুমি প্রথমত সবকিছু জানার তোমার অধিকার আছে তোমার। সেটাই বলি ভাই, নিজের ভালোটা বোঝো। এবং আমার মনে হয় দেখো, এটা যে পরের সপ্তাহে আবার ঠিক হবে এর কোনো মানে নেই। যদি এর পরিপ্রেক্ষিতে আবার নিয়োগ প্রক্রিয়াকে বন্ধ করে দেয় তখন কিন্তু কপালে কষ্ট আছে, আর তখন সবাই একজোট না হলে কিন্তু কপালে সত্যি বৃহৎ কষ্ট আছে। আমার মনে হয় এর অল্টারনেট ব্যবস্থা খুঁজে পাবে সবাই। আর এবার মনে হয় যে এটাও রাজ্য সরকার চাইবে যে ওবিসি কেস যদি কোনো ইস্যু আসে আসুক, কিন্তু তারা যেন নিয়োগ প্রক্রিয়াটা চালাতে পারে। আমার মনে হয় এই ব্যবস্থা রাজ্য সরকার করবে এবং করা উচিত, আমার মনে হয় এটা আশা করি করবে। জানিও কথাগুলো কেমন লাগলো। আর সত্যি কথা বলছি তোমাদের, সত্যি কথা, আমাদের জীবন থেকে যদি দুই বছর তিন বছর চার বছর সময় নষ্ট হয়ে যায়, এই এক মানুষের একটা দিনে কত রকম পরিবর্তন হয়ে যায়, আর দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, কোনো কিছুই কোনো কিছুই হচ্ছে না একজন বেকার চাকরি প্রার্থীদের জীবনে, তাই না? সত্যি খারাপ লাগে এইগুলো।